শেখ আমার স্ত্রীর সাথে কথা মিল খায় না আমার সাথে যা তা ব্যবহার করে প্রচুর খারাপ ব্যবহার করে আমি তার সাথে পেরে উঠতে পারছি না এখন আমার করণীয় কি ভাই আপনারা হাসছেন যার অবস্থা সে জানে তার যা পরিবারের মধ্যে যদি শান্তি না থাকে আল্লাহ বলছেন যে মাওয়াদ্দাতুম ওয়া রাহমাহ আল্লাহ তোমাদের তাদের সাথে একটা শোভনীয় আদরীয় একটা ভালোবাসার সম্পর্ক দিয়েছেন এই যে ও জাল্লা বাইলা কুম মাওয়াদ্দা দাও আর রহমান যদি না থাকে তাহলে দুনিয়ার দজক হচ্ছে পরিবার ঠিক না ভাই আপনি উত্তর বলেন উনি পূর্ব বলে আপনি একাত হয়ে শুলে উনি ওইকাত হয়ে শয় যার এরকম হইছে সে জানে এরকম শান্তি ঠিক কি না ভাই ঠিক যে বললেন আপনারা বুঝছেন তাহলে প্রিয় ভাইরা প্রথম কথা হচ্ছে যে স্ত্রীর সাথে যদি এরকম কিছু হয় তাহলে স্ত্রীকে করা স্ত্রীকে আদর ভালোবাসা দেওয়া গিফট দেওয়া তাকে বারবার এগুলা বিষয় থেকে সতর্ক করা ফার্স্ট স্টেপ হলো না দ্বিতীয় স্টেপ হচ্ছে ছেলে এবং মেয়ের বাড়ির থেকে সালিশ নির্ধারণ করা যে আপনাদের মেয়ে অথবা এই ছেলে আমার স্বামী অথবা আমার স্ত্রী এই রকমভাবে তাদের সাথে সংসার করা কঠিন আপনি তাদেরকে বোঝান মেয়ের পরিবার থেকে আল্লাহ বলছেন লোক ডাকো ছেলের পরিবার থেকে মুরব্বী যারা উভয় পরিবারে মানে দুইজন অভিযোগ দিবে তারা দুইজন সালিশ করবে তারা দুইজন বুঝাই দিবে দিয়ে তাকে অবকাশ দিবে তিন নম্বর এরপরেও শোনে না তখন একজন পুরুষের দায়িত্ব বিছানা আলাদা করে ফেলা যে তুমি তোমার মতো করে থাকো আমি আমার মতো করে তালাক দেয় না কিন্তু বিছানা আলাদা করা এখন বিছানা আলাদা করার পরে দেখা যাচ্ছে উনার পিকা আরও বেড়ে গেছে এক মাস দুই মাস তিন মাস তিন মাস চলে যাচ্ছে চিন্তা করতেছে বেটা ভালো হয়েছে বিশাল আলাদা হয়েছে আল্লাহ বাসাইছে একদম এরকম যদি চিন্তা করে তাহলে তার কিছু নাই তাহলে আলাদা আলাদা ইন্দুতে তাকে তালাক দিতে হবে তালাক দেওয়ার পরে যদি ফেরত আসে প্রথমের পরে এরপরে তো আপনার কোনো বিয়ের সাথে কিছুই লাগবে না বুঝ করে মাইনে নিছে মাইনে নিছে দ্বিতীয়টা তালাক প্রথমটা থেকে যাবে এরপর আরেক আবার একটা পিরিয়ডের পরে তালাক দিতে হবে এরপরে দেওয়ার পরে চিরস্থায়ী বিচ্ছিন্ন হবে তবে দুনিয়াতে যতগুলো বৈধ হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল অপছন্দনীয় হালাল হচ্ছে তালাক শয়তান সবচেয়ে পছন্দ করে শয়তানের কাছে রিপোর্টিং হয় দিন শেষে বলে উমুকের সাথে গন্ডগোল লাগাইছি তুমুকের সাথে ফাঁসাদ লাগিয়েছি উমুরে কিল লাগায় নাক খাড়ায় হালাইছি উমুকের মিথ্যা কথা বলাইছি একজন জায়গায় বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় তালাক দেওয়াইছে কয় এগুলো সব বাদ তুই আমার বুকে আয় কেননা যখন এটা একদম হাদিসের কথা যখন সে করে তখন দুটা পরিবার নষ্ট হয়ে যায় আর শয়তানের এটা অপছন্দ এরপর সব এলোমেলো হয়ে যায় অতএব বলবো আমাদের স্ত্রীদেরকে এবং স্বামীদেরকে থাকলে সহনশীল হতে হবে ভাই পরিবার থাকলে ঠোকাঠুকি হবে পরিবার থাকলে একটু মন হবে কিন্তু এরকমভাবে স্বামীর মনে কষ্ট দেওয়া অথবা স্ত্রীকে চাপে রাখা এটা উত্তম হবে না শাহেখ আহমদুল্লার একটা কথা আমি সব জায়গায় বলি অনেক পুরুষের কারণেও পরিবারের মধ্যে এরকম অশান্তি হয় পুরুষরা পরিবারের সবসময় জিততে চায় শায়েক একটা কথা বলেন ভাই আপনি আপনার বইয়ের কাছে জিতে কি করবেন বাচ্চার কাছে জিতে আপনি কি করবেন আপনি বাচ্চার কাছে হেরে যান বইয়ের কাছে হেরে যান এই হারার মধ্যে যে সুখ আছে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না আমি তো মাঝে মাঝে ইচ্ছা করে হারি বাচ্চাদের কাছে পরিবারের কাছে আমি যেরকম বলি উল্টা পাল্টা কিছু শব্দের উচ্চারণ করলে আমাকে ওরা ধরাই দেবে ধরাই দিবে বলবে হ্যাঁ বাবা তুমি কি বলতেছো আল্লাহ তুমি একটা ভুল বললে একটা এক্সাম্পল দে আমি বলি যে মা আমার পা তো খুব ব্যথা করতেছে আমার পাটা একটু মেসেজ করে দাও তো ও বলছে যে বাবা মেসেজ করা মানে তো লেখা পার্টি পা হচ্ছে মাসাজ বাবা এটাই জানে না আমি বললাম সত্যি রে মা আমি তো জানি না রে মা ওরা যে কি খুশি হুম বাবাকে একটা নতুন কিছু শেখাতে পারছে তো এই যে সন্তানের কাছে হেরে যাওয়া স্ত্রীদের কাছে আপনি বিরাট বিজয়ী একদম কি করে একদম বইয়ের উপরে পণ্ডিত আপনি এই জিতে কি করবেন ভাই এই জায়গা হেরে যান যা বলছেন মেনে নেন চুপ করে থাকেন দাঁতে দাঁত কামড়াই থাকেন দেখবেন ইন দে মানে দিনের শেষে আপনি বিজয়ী হয়ে যাবেন বিজয়টা সুখ বিজয়টা ভালোবাসা পরিবারের সৌহান্ত অতএব স্বামী স্ত্রী উভয়কে আমাদের সতর্ক করতে আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুন্দর করে দেন আর একটা দোয়া পড়বেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুন এই দোয়াটা মুগস্থ করবেন এবং পড়বেন আল্লাহর এই দোয়া ফজিলত আছে আল্লাহ পরিবারকে সুখী বনায় দেন